এই যে মা এখন মালগুলো রোদে দিয়ে দিচ্ছে দুটো।
আজকে সকালবেলা আমিও তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আর কুট্টুসকেও তাড়াতাড়ি তুলে দিয়েছি। তার কারণ প্রত্যেক দিন ও যদি 11টা পর্যন্ত ঘুমায় তাহলে ও বেলার দিকে আর ঘুমাতে চায় না, আর রাত্রিবেলাও সেই 1টা 1:30 ছাড়া ঘুমাতে চায় না। আমি ঘুম থেকে উঠেছি 6টা 10 কি 15। তারপরে আমি আর মা দুজনে মিলে সব কাজগুলো তাড়াতাড়ি করে করে নিয়েছি। তারপরে কুট্টুসকে তুলে দিলাম, তখন বাজে 9:30।
নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আমাদের Chandana Sandipan vlog পরিবার তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আর একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকের ব্লগটা আমি আর কুট্টুস দুজনে মিলে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। <laughs> হাম্পি দাও।
ওকে রেডি করে দিলাম, খাইয়ে দাইয়ে দিলাম, আর তারপরে ও ঠামের কাছে আছে। আর আমি আসলাম একটু কারখানায়, দেখলাম যে কতটা কাজ হচ্ছে। তো কাজ অনেকটাই হয়ে এসছে প্রায়, এখন শুধু রোলিং করছে, তারপরে চাউমিনটা কাটবে। এইবার আসি আসল কথায়, যেই কথাটা নিয়ে আজকের ভিডিও। আমি বলবো আজকে কেন আমি আমার বিয়ের 7 মাস বাদে প্রথম বাপের বাড়ি গেছিলাম, আর কেনই বা আমার বাবা মা আমার বিয়ের 7 মাস বাদে আমাকে প্রথম নিতে এসেছিল বাপের বাড়িতে যাওয়ার জন্য। আমার বিয়ে ঠিক হয় 2019 সালে ডিসেম্বর মাসে, আর বিয়ে হয়েছিল 2020 সালের ফেব্রুয়ারি মাসে। তাহলে বুঝতে পারছো কতটা সময় আমাদের বিয়ে ঠিক হয়েছিল। তারপর ফেব্রুয়ারি মাসে আমার বিয়ে হলো, আর ফেব্রুয়ারি মাসে বিয়ে হয়ে তারপরে গেলাম অষ্টমঙ্গলায়। অষ্টমঙ্গলা থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে তারপরে শ্বশুরবাড়ি দিব্যি সংসার করছি। টুকটুক করে হাসি খেলাতে দিনগুলো কেটে যাচ্ছিল। দিব্যি আনন্দে ফোনে কথা বলা, ভিডিও কলে কথা বলা, এই আজ বাপের বাড়ি যাব কাল বাপের বাড়ি যাব করতে করতে অনেক কারণে যাওয়া হয়নি। আর তারপরেই আসে সেই ভয়ঙ্কর দিনগুলো, চারিদিকে করোনা ছড়িয়ে পড়ে, শুরু হয় লকডাউন। ট্রেন, বাস, গাড়ি ঘোড়া সমস্ত রকমের যানবাহন বন্ধ, কেউ কোথাও যেতে পারে না, যে যেইখানে আটকে আছে সে সেইখানেই আটকে থাকে।
হয়ে গেছে মাছ ভাজা কমপ্লিট।
দেখো মাছ ভাজা পুরো কমপ্লিট। আর এর মধ্যে অনেকটা তেল রইলো, আর এমনি পাঙাশ মাছের তেল বেশি, তাই এতটা তেল দিয়ে রান্না করবো না, তাই একটু তেল তুলে রাখবো। হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিব।
ব্যাস, ওই লকডাউনের মধ্যে আমি আটকা পড়ে গেছি। সবে নতুন বিয়ে হয়েছে, না কোথাও ঘুরতে যেতে পেরেছি, না কোথাও বেড়াতে যেতে পেরেছি, আর না বাপের বাড়ি যেতে পারছি। আমার এত মন খারাপ লাগতো, সবসময় কান্নাকাটি করতাম। শ্বশুর শাশুড়ি ননদ সবাই বোঝাতো, তো কিছুতে কিন্তু মন আর মানতো না। দিনটাও কোনো রকমে টুকটাক করে কাটতো। ফোনে কথা বলতাম, ভিডিও কলে কথা বলতাম। সে ফোনে আর ভিডিও কলে কথা বললে কি আর সময় কাটে বলো? তো এইভাবেই দিনগুলো কাটছিল। এবার বলে দিই তো আজকে আমাদের কি কি রান্না হবে। আজকে আমাদের রান্না হবে ডিমের তরকারি, 5 পিস পাঙাশ মাছ সেই তরকারি, আর বিট গাজর ভাজা। আজ লকডাউন খুলবে, কাল লকডাউন খুলবে, এইভাবে প্রায় 7 মাস কেটে যায়। তারপর একদিন ঘোষণা করে যে ট্রেন চলবে না, কিন্তু প্রাইভেট গাড়িগুলো চলবে। ওই প্রাইভেট গাড়িগুলো করলে মানুষের টুকটাক এই দিক ওদিক যাতায়াত করতে পারবে। তো এইভাবে 7 মাস কেটে যাওয়ার পরে আমার বাবা মা একদিন গাড়ি করে আমাদের বাড়িতে আসে এবং আমাকে নিয়ে যায়। আর সেটাই ছিল আমার বাবা মার প্রথম আমাদের বাড়িতে আসা বিয়ের পরে, সেটা তাও প্রায় 7 মাস পরে। এই কারণেই আমি তোমাদের বললাম যে আমার বাবা মা আমার বিয়ের 7 মাস বাদে প্রথম আমাদের বাড়িতে এসেছিল। সত্যি এই করোনা ভাইরাস মানুষের জীবন থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। কতজন কত কিছু হারিয়েছে, কতজন কত প্রিয় মানুষকে হারিয়েছে, তাদের প্রিয় মানুষের সাথে দেখাই হয়নি কত মানুষের, এমনকি মৃত্যু হয়েছে তাদেরকে ছুঁতেও পর্যন্ত পারতো না। এই ছিল তখনকার জীবনই। কত শিশু তার মায়েদের হারিয়েছে, কত মা বাবা তাদের সন্তানদের হারিয়েছে, এইরকমভাবেই কেটেছে সেই তখনকার সময়গুলো। এখন সেসব কথা ভাবতে গেলে সত্যি চোখ দিয়ে জল বেরিয়ে যায়। এই যে আমি বলছি, তোমাদের সাথে শেয়ার করছি আমার জীবনের ঘটনাগুলো, সে তাই বলতে বলতেই আমার চোখ দিয়ে জল চলে আসছে। টিভি খুললে, ফোন খুললে শুধু মৃত্যু সংবাদ, চারিদিকে শুধু মৃত্যু আর মৃত্যু। আজকে এত মৃত্যু হচ্ছে, কালকে এত মৃত্যু হচ্ছে, মানে সে এক যেন মানে অন্যরকমই একটা দিন কাটছিল।
হয়ে গেল দেখো সব জামা কাপড়গুলো মেলা, এখন শুধু স্নান করা বাকি। ওই যে মা মাল নিয়ে এসছে, এই যে মা এখন মালগুলো রোদে দিয়ে দিচ্ছে। দুটো কাঠি মাল এনেছে, মনে হয় দুটো হচ্ছে সবে।
এই দেখো, এগুলো শুকিয়ে শুকিয়ে একদম কাঠ হয়ে যাবে। ওগুলো শুকিয়েছে মা? ওই বিকালবেলার দিকে নিলেই হবে, তাই না?
হ্যাঁ, বিকেলবেলা নিলেই হয়ে যাবে।
কালকের মধ্যে বিকালবেলা নামিয়ে নিলেই হয়ে যাবে। এই যে জালি মালগুলো আছে। কি করছিস তোরা?
কাজ করছিলাম। আমি কাজ করছি।
চলো শোনো, নিচে চলো সব, পিয়ান নিচে চলো বাবা। আর এই যে দেখো এইদিকে আছে গুটি মালগুলো। চলো এবার নিচে যাই। আর প্রচণ্ড রোদ তো, আরও মানে খারাপ লাগছে, এত ভালো লাগছে না রোদের মধ্যে। এখন আমার সব কাজ করা হয়ে গেছে, এখন শুধু আমার স্নান করা বাকি। স্নান করে পুজোটা দেবো, তাহলে আমার হয়ে যাবে। তারপরে কুট্টুসকে খাওয়ানো দাওয়ানোর ব্যাপার আছে, ওকে ওর ঠাম স্নান করে দিবে। কি হয়েছে বলো? গড়গড়ের মা আলো তোর গড়গড়েটা, ওরে বাবা।
তোমার টিকটিকি মা নো মানে না, টিকে টিকে মা, নো মানে নো, টুকা টুকি মা, দটা বাইকার কুই বুঝুই আমি বাই দুটু ছেলে বে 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 সকালে তু বেলা বেবি চলে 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 পাপ দিয়ে ঠাকুর ও দাদা সাথী চলে গাড়ি খাইলে কি বাটি লুচি খাইলে।
ওই যে ওই কথা, ওইটা বলো, ওই যে টিফিনে বাসি রুটি চাই নে। তো বন্ধুরা যাই হোক, আর ওইসব কথা বলবো না। ওই কথা বলতে বলতে আমার চোখ দিয়ে জল চলে আসছে। এখন আমি অন্য কথায় আসি। এখন সময় হচ্ছে বিকাল 5:30। আর এই যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেইগুলোই ভাঁজ করছি। আর প্রত্যেক দিনই আমি বিকালবেলায় জামা কাপড়গুলো ভাঁজ করি, কারণ সকাল থেকে সময় হয় না। দুপুরবেলা কুটুসকে খাই দাই ঘুম পাড়াতে পাড়াতে অনেকটা সময় পার হয়ে যায়, এর জন্য আমি ভাঁজটা করতে পারি না। হয়ে গেছে সব ভাঁজ করে জায়গায় রাখা। আর এইগুলো রেখে দেবো শোকেসের মধ্যে। ঘুম পেয়েছে?
দাও পা দাও।
চোখে ঘুম আছে?
ঘুম পাড়িয়ে দেবো? গল্প শুনবা? গল্প শুনবা? ঠাকুর ঘুমিয়ে পড়েছে।
আমি যাব, আমি যাব।
গল্প করলে আবার ঠাকুরের কাছে যাবে না।
ও বকা দিলে ঠামের কাছে যাওয়ার কথা বলে, তাই না বলো?
পা তোলো, পা তোলো, হ্যাঁ পা তোলো,
আর বকা না দিলে ঠামের কাছে যাওয়ার কথা বলে না।
ধরো এটা গেঞ্জি ধরো, গেঞ্জি ধরো,
বন্ধুদের গুড নাইট বলেছিস? দেখো, দেখছো, দুষ্টু একটা।
ধরো বাবা, গেঞ্জি ধরো, গেঞ্জি ধরো।
গুড নাইট বলো বাবা সবাইকে।
ফোন করতে নেই, তাহলে কিন্তু ভালোবাসবে না।
না দুটো।
ঠিক আছে, সোয়েটার খুলি। হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। আমার হাতে ব্যথা না?
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, দেখাবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো।
হাতে ব্যথা না?
চলো টাটা।
ব্যথা আমার ব্যথা বাবা, ধরে না। ওষুধ দিয়েছি এটা।